ভাইরে, অনেক ভিডিও দেখছি, কিন্তু এইরকম প্রম্পট লিখে ভিডিও বানাতে এখনো পর্যন্ত পারি নাই।
যদি লটারিতে পঁচিশ লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
এখানে আমি বাংলায় লিখে দিলাম, একটি বানর সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, ব্লগ ভিডিও বানাচ্ছে। এখন যদি সাইট থেকে সেন্ডে ক্লিক করি তাহলে দেখুন কিছু সময়ের মধ্যে একটি বানরের ভিডিও বানিয়ে দিয়েছে, একেবারে রিয়েলিস্টিক ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওগুলো ভালো করে দেখুন, এইগুলো ফেসবুক, ইউটিউব, টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। এক ক্লিকে শর্টস, লং দুই ধরনের ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও শেষে এমন একটি বোনাস টিপস শেয়ার করব, যেটি থেকে আপনি এআই দিয়ে মানুষের মতো বাংলা ভয়েস তৈরি করে এই ভিডিওটিতে অ্যাড করার মাধ্যমে আরও ভিডিওটিকে প্রফেশনাল করতে পারবেন। Without wasting time, let's get start. ভিডিওগুলো বানানোর জন্য দরকার পড়বে একটা ব্রাউজারে। এর জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ইউজ করব। এর জন্য ক্রোমে চলে যাব। যাওয়ার পর সার্চ বারে লিখব google ai studio. এরপর প্রথম যে ওয়েবসাইটটি পাবো এটির উপর ক্লিক করব। এটি হচ্ছে সেই ওয়েবসাইট। এরপর সাইডেই দেখতে পারবো থ্রি ডট মেনু, ক্লিক করে জেনারেট মিডিয়া নামে এই অপশনটিতে টাচ করে দিব। ওকে, এখন নিচেই দেখতে পাবেন ভিও, এই ভিওতে একটা টাচ করে দিবেন। এখন নিচেই দেখেন আপনার প্রম্পট লেখার অপশন। আপনি এখানে বাংলা দিয়ে যা লিখবেন আউটপুট হিসাবে সেই ভিডিওটি পাবেন। ধরেন আমি লিখে দিলাম একটি বানর সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, ব্লগ ভিডিও বানাচ্ছে। এখন দেখুন রেজাল্ট। নিচে ডাউনলোড বাটনে ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এখন যদি থ্রি ডট মেনু থেকে ডেস্কটপ সাইডে করে নেই তাহলে দেখতে পাবেন এইখানে সিক্সটিন is to nine, যেটি লং ভিডিওর সাইজ, এবং দেখতে পাবেন নাইন is to sixty, এটি হচ্ছে শর্ট ভিডিওর সাইজ। সিলেক্ট করার মাধ্যমে শর্ট লং দুই ধরনের ভিডিওই তৈরি করতে পারবেন। এখন আসি বোনাস টিপসের বিষয়ে। আপনি যদি শুধুমাত্র বাংলা লিখে মানুষের মতো এআই রিয়েলিস্টিক ভয়েস তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন।